রামচন্দ্রপুর তরুণ সংঘের কিন্তু ফার্স্ট শট, শটের সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে গোপাল। ও নাইস গোল, অনেকটা কিন্তু কি হবে, সেভ হবে না গোল হবে? শটে বি শটে গোপাল, গোলে রয়েছে বিরাজ এবং গোল। আর নেট ছেড়া শট নিয়েছিল কিন্তু বিরাজ। ও হো হো হো, গোল হয়ে গেল। কি হবে, সেভ হবে না গোল হবে? এদিকে কিন্তু ডিস্টার্ব করতেই যাচ্ছে। আর রেড কার্ড দিল, রেড কার্ড দিয়ে কিন্তু মাঠের বাইরে করে দিচ্ছে, কিন্তু রেড কার্ড দিয়ে কিন্তু মাঠের বাইরে করে দিল।
রামচন্দ্রপুর তরুণ সংঘ ফুটবল একাডেমির প্লেয়াররা অংশগ্রহণ করলেন। আমাদের এই মাঠে একটি একাডেমি চলে, এখানে ফুটবল কোচিং সেন্টার আছে।
খেলা ফলাফল গোল জিরো অবস্থায় শেষ হয়েছিল, এখন সরাসরি ট্রাইব্রেকার শুট আউট।
আপনারা যারা আগ্রহী আপনারা অবশ্যই আমাদের সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন।
এদিকে রয়েছে রামচন্দ্রপুর তরুণ সংঘ ফুটবল টিম।
আমাদের সঙ্গে একটি ফুটবল একাডেমি দীর্ঘদিন ধরে চলছে, সেই ফুটবল একাডেমি ছেলেদের সাথে বনহুগলি।
গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন সরাসরি ট্রাইব্রেকার শুট আউট হতে চলেছে। শুরু হচ্ছে কিন্তু তিন নম্বর খেলা ট্রাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে রামচন্দ্রপুর তরুণ সংঘ ফুটবল টিম। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন সরাসরি ট্রাইব্রেকার শুট আউট হতে চলেছে। রামচন্দ্রপুর তরুণ সংঘ তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে কিন্তু। তখন আমরা ভালো একটি খেলা উপভোগ করলাম। এখন এখন আমরা তিন নম্বর খেলা ট্রাইব্রেকার শুট আউট উপভোগ করবো। শুরু হচ্ছে তিন নম্বর খেলা ট্রাইব্রেকার শুট আউট। টাইব্রেকারে কিন্তু চারটে করে শট হবে। আর গোলকিপার গোপাল রয়েছে, জোয়েব রয়েছে, লব রয়েছে, কুশ রয়েছে টিমে, আর একজন বিদেশি প্লেয়ার রয়েছে। ফার্স্ট শট বনহুগলি বড্ডা ইলেভেনের ফার্স্ট শট। শটে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে বিরাজ। কি হবে, সেফ হবে না গোল হবে? ফার্স্ট শট কিন্তু বনহুগলি বড্ডা ইলেভেনের। শটে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে বিরাজ গোলকিপার। দলের হয়ে ফার্স্ট শট বনহুগলি বড্ডা ইলেভেনের এবং গোল, গোল করলো ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোল করলো কিন্তু। আর রামচন্দ্রপুর তরুণ সংঘের হয়ে ফার্স্ট শট, শটে সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে গোপাল কিন্তু, আর গোলে রয়েছে গোলকিপার গোপাল। আর বনহুগলি বড্ডা ইলেভেনের ফার্স্ট শট কিন্তু গোল হয়েছে। আর রামচন্দ্রপুর তরুণ সংঘের কিন্তু ফার্স্ট শট, শটে সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে গোপাল। ও নাইস গোল, অনেকটা কিন্তু কোন দিয়ে কিন্তু গোলটা করলো। শটে এসছে গোপাল। আর গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হতে চলেছে কিন্তু। একদিকে সেফ দিতে চলেছে বিরাজ, অপরদিকে রয়েছে শট নিচ্ছে কিন্তু গোপাল।
রামচন্দ্রপুর তরুণ সংঘ তারা দুটি শটে দুটি গোল করে এবং বনহুগলি বড্ডা ইলেভেন তারা একটি শটে একটি গোল করে। সেকেন্ড শট কিন্তু বনহুগলি বড্ডা ইলেভেনের। শটে গোপাল, গোলে রয়েছে বিরাজ। কি হবে, সেভ হবে না গোল হবে? শটে বি শটে গোপাল, গোলে রয়েছে বিরাজ এবং গোল। আর নেট ছেড়া শট নিয়েছিল কিন্তু, আর গোল হয়ে গেল। আর গোল করলো গোপাল সেকেন্ড শটে। নম্বর শট আর তিন নম্বর শট রামচন্দ্রপুর তরুণ সংঘের শটে এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে গোপাল। রামচন্দ্রপুর তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে এবং বনহুগলি বড্ডা ইলেভেন তারা দুটি শটে দুটি গোল করে। আর তিন নম্বর শট রামচন্দ্রপুর তরুণ সংঘের শটে এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে গোপাল। শটে এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে গোপাল। তিন নম্বর শট রামচন্দ্রপুর তরুণ সংঘের এবং গোল, গোল করলো, আর গোল করলো কিন্তু রামচন্দ্রপুর তরুণ সংঘের হয়ে তিন নম্বর শটে। আর শটে এসছে জ্যাক, জ্যাক শটে এসছে। আর ট্রাইব্রেকারে তিনটে করে শট হবে, যদি ড্র হয় তাহলে কিন্তু একটা করে সাডেন ডেথ পদ্ধতির শট হবে। শটে জ্যাক, গোলে রয়েছে বিরাজ, গোলকিপার সেভ করতে চলেছে বিরাজ। আর তিন নম্বর শট বনহুগলি বড্ডা ইলেভেনের। আর তিন নম্বর শট, তিন নম্বর শট বনহুগলি বড্ডা ইলেভেনের। শটে বিদেশি প্লেয়ার, দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জ্যাক শট নিতে চলেছেন কিন্তু, এবং গোল, গোল হয়ে গেল তিন নম্বর শটে। এখনো কিন্তু একটি করে সাডেন ডেথ পদ্ধতির শট হবে। শট নিচ্ছে বিরাজ।
শটে বিরাজ আর গোলে রয়েছে গোপাল। অনেকটা দূর থেকে কিন্তু শটটা নিচ্ছে বিরাজ। ও হো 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 হো, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল করলো বিরাজ। হ্যাঁ, জোয়েব শটে এসছে কিন্তু। আর গোলকিপার কিন্তু অনেকটা চাপের মধ্যে রয়েছে। লাস্ট শট, আর শেষ শট, আর দলের হয়ে কিন্তু শেষ শট নিতে চলেছে জোয়েব। আর গোলে রয়েছে গোলকিপার বিরাজ। আর লাস্ট শট কি হবে, সেভ হবে না গোল হবে? এদিকে কিন্তু ডিস্টার্ব করতেই যাচ্ছে। আহ ইয়েলো কার্ড দিল কিন্তু, ইয়েলো কার্ড, আর রেড কার্ড দিল, রেড কার্ড দিয়ে কিন্তু মাঠের বাইরে করে দিচ্ছে। হ্যাঁ, রেড কার্ড দিল কিন্তু, রেড কার্ড দিয়ে কিন্তু মাঠের বাইরে করে দিল। আর লাস্ট শট, বনহুগলি পদ্মা ইলেভেনের লাস্ট শট। শটে জোহেব, গোলে রয়েছে বিরাজ। কি হবে, সেভ হবে না গোল হবে? শটে ও হো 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 হো, আর গোল হয়ে গেল কিন্তু, আর গোল হয়ে গেল। আর রামচন্দ্রপুর তরুণ সংঘের হয়ে শট নিতে চলেছে সতেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে গোপাল। শটে সতেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে গোপাল। কি হবে, সে পাবে না গোল হবে? ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল এবং খেলা কিন্তু টসে চলে গেল, খেলা কিন্তু টসে চলে গেল, টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
এখন টসের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে, দেখা যাক কোন দল জেতে।
কাগজ দাও, কাগজ দাও।
আর টাইব্রেকারে চারটে করে শট হয়েছিল, দুটো টিমই কিন্তু চারটে করে গোল করেছে।
আছে।
এখন সরাসরি টসের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে, আর কোন দল জেতে দেখা যাক।
আমরা উত্তেজনাপূর্ণ একটি খেলা দেখলাম, রামচন্দ্রপুর তরুণ সংঘ ইলেভেন গঠিত।
এদিকে বনহুগলি বড্ডা ইলেভেন তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে।
পরবর্তী খেলা সিটি আঙ্কেল ভার্সেস ইয়ংস্টার, উভয় টিমের কর্মরা।
রামচন্দ্রপুর তরুণ সংঘ আর তারাও কিন্তু চারটে গোল করেছে আর টাইব্রেকারে।
আমরা এই খেলা কোনো বিরতি না দিয়ে শুরু করব।
এখন টসের মাধ্যমে সরাসরি আর নিষ্পত্তি হবে কিন্তু। একদিকে হেড আছে, একদিকে টেল রয়েছে। আর দুটো চিরকুট ফেলে দিল, আর দুজনে দুটো চিরকুট তুলে নিচ্ছে কিন্তু, দুটো ক্যাপ্টেন দুটো চিরকুট তুলে নিল।
সরে যান।
এখন কিন্তু ফাইনাল টস হচ্ছে, ফাইনাল টস হচ্ছে। হেড হয়েছে, হেড হেড হয়েছে, হেড হয়েছে। আর রামচন্দ্রপুর তরুণ হেড হয়েছে, দা দেখাও।
এইমাত্র টসের মাধ্যমে ভাগ্য নির্ধারিত হলো, সেখানে রামচন্দ্রপুর তরুণ সংঘ ফুটবল একাডেমির জয়লাভ করলো।
আর কাগজটা কাগজটা কাগজ রামচন্দ্রপুর তরুণ সংঘ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো, হেড হয়েছে। আর রামচন্দ্রপুর তরুণ সংঘ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো, আর টসের মাধ্যমে জয়লাভ করলো কিন্তু রামচন্দ্রপুর তরুণ সংঘ।